মাননীয় ইউটিউব শ্রোতা দর্শক মহোদয়গণ, Care BANGLA-র পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ, অভিনন্দন এবং অভিবাদন জানাই। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের আয়কর রিটার্ন দাখিল করার সময় যেসব ডিডাকশান বা রিবেটের তথ্য পূর্বে কোনোদিন প্রকাশ করার প্রয়োজন হতো না, কিন্তু বর্তমানে তা প্রকাশ করতে হবে, সে সম্পর্কে প্রাথমিক ধারণা তুলে ধরব এই এপিসোডে। রিটার্ন দাখিল করার পূর্বে এই সমস্ত তথ্য হাতে নিয়ে তবেই রিটার্ন দাখিল করতে অগ্রসর হওয়া উচিত। যারা এইচআরএ ডিডাকশান আন্ডার সেকশন টেনে ছাড় পেতে চান, তারা place of work, basic salary, actual H R A receipt, rent paid জানাতে হবে। ডিডাকশান আন্ডার সেকশন এইটটি সিতে কোনো ইন্স্যুরেন্স পলিসি থাকলে পলিসি নম্বর ও এলিজেবল ফর ডিডাকশান অ্যামাউন্ট লিখতে হবে। এই ধারায় সর্বাধিক দেড় লক্ষ টাকা ছাড় পাওয়া যায়। Under section eighty triple C, under section eighty double C D, under section eighty double C D within ব্র্যাকেটে ওয়ান বি ডিটেলস জানাতে হবে। এইটটি ডিতে মেডিক্লেম সম্পর্কে জানাতে হবে, name of insurance company, policy number, amount paid. নিজের পরিবারের ষাট বছর বয়সের মধ্যে হলে পঁচিশ হাজার, বেশি হলে পঞ্চাশ হাজার, পিতামাতার ষাট বছরের কম হলে পঁচিশ হাজার, বেশি হলে মানে বেশি বয়স হলে পঞ্চাশ হাজার টাকা ছাড় পাওয়া যায়। এইটটি ডিডি এতে আয়কর দাতার ডিসেবল ডিপেন্ডেন্টরা রিবেট পাওয়ার জন্য নেচার অফ ডিসএবিলিটি স্থলে ডিসএবিলিটি সিভিয়ার না নন সিভিয়ার ডিসএবিলিটি সিলেক্ট করতে হবে। Type of disability, type of dependent, that is children, parents, siblings, PAN and Aadhaar of dependent, date and acknowledgement number of form ten dash I A number as per rule eleven A within bracket two within bracket C if applicable, D D I D number if applicable, amount claim জানাতে হবে। নন সিভিয়ার ডিসএবিলিটি হলে পঁচাত্তর হাজার এবং সিভিয়ার ডিসঅ্যাবিলিটি হলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত ছাড় পাওয়া যায়। এইটটি ইউ এ যেসব আয়করদাতা বিশেষভাবে সক্ষম তাদের জন্য এই ধারায় ছাড় আছে। কমপক্ষে ফর্টি পার্সেন্ট ডিসএবলরা এই ধারায় চব্বিশ পঁচিশ অর্থবর্ষে পঁচাত্তর হাজার টাকা কমপক্ষে এবং এইটটি পার্সেন্ট ডিসএবলরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা ছাড় পাবেন। Nature and type of disability, date of filing of form ten dash I A, acknowledgement number of form ten dash I A filed, form acknowledgement number as per rule eleven A within bracket A, within ব্র্যাকেটে two Roman two D D I D number, deduction amount লিখতে হবে। এইটটি ডিডিবিএ নিজের ও ডিপেন্ডেন্টদের cancer, Parkinson, thalassemia, H I V, AIDS, chronic renal failure এর মধ্যে যে কোনো রোগের চিকিৎসার খরচ ষাট বছরের বেশি বয়স্করা সর্বাধিক এক লক্ষ, ষাট বছরের কম বয়স্করা সর্বাধিক চল্লিশ হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। অ্যামাউন্ট ইনকার্ড লিখতে হবে। এইটটি ইতে হায়ার এডুকেশন লোনে ইন্টারেস্টে ছাড় পাওয়া যায়। ছাড়ের জন্য যে ব্যাংক ঋণ ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়েছে তার নাম, ঋণের পরিমাণ, ঋণ মঞ্জুরের তারিখ, outstanding balance on thirty first March, interest claim জানাতে হবে। এইটটি ডবল ইতে নির্দিষ্ট কিছু শর্তে interest on loan taken for residential house property, কোনো কোন সংস্থা থেকে ঋণ নেওয়া হয়েছে, লোন অ্যাকাউন্ট নাম্বার, ঋণ মঞ্জুর হওয়ার তারিখ, মোট ঋণের পরিমাণ, loan outstanding as on thirty first March, total interest during this year সব জানাতে হবে। Rebate under section eighty double E A নির্দিষ্ট কিছু শর্তে বসবাসের জন্য বাড়ি বাড়ি ক্রয় করার ঋণের সুদে এই ধারায়ও ছাড় পাওয়া যায়। ঋণ গ্রহণ সংস্থার নাম, loan account number, sanction date, total amount of loan, loan outstanding on thirty first March, interest under section eighty double E A জানাতে হবে। Interest on borrowed capital under section twenty four within ব্র্যাকেটে বি সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত ছাড় পাওয়া যায়। এই ধারায় ঋণদান সংস্থার নাম, ঋণ অ্যাকাউন্ট নাম্বার, ঋণ মঞ্জুরের তারিখ, মোট ঋণের পরিমাণ, থার্টি ফার্স্ট মার্চে বকেয়া ঋণের পরিমাণ, ইন্টারেস্ট অন বোরোড ক্যাপিটাল চব্বিশের বি জানাতে হবে। সর্বশেষ eighty E E B electric vehicle ঋণে ক্রয় করা হলে সেই ঋণের সুদ আয়করে ছাড় পাওয়া যায়। ছাড় পেতে দিতে হবে যে সংস্থা থেকে ঋণ নেওয়া হয়েছে তার নাম, লোন অ্যাকাউন্ট নাম্বার, লোন মঞ্জুরের তারিখ, মোট ঋণের পরিমাণ, outstanding loan as on thirty first March, vehicle registration number, interest under section eighty double E B. আরও বিস্তারিত জানতে আয়কর পরামর্শদাতা ও আয়কর ওয়েবসাইটের সাহায্য নিতে পারেন। আয় আজ এ পর্যন্তই। সকলে সুস্থ, সবল, নীরোগ থাকুন। ধন্যবাদ। Care BANGLA.